আমলকি খাওয়ার উপকারিতা। আমলকি একটি অতি পরিচিত ফল, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমলকি খাওয়ার দশটি উপকারিতা আলোচনা করা হলো। এক. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই. হজম ক্ষমতা উন্নত করে। আমলকি হজম ক্ষমতা উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন. হৃদরোগের ঝুঁকি কমায়। আমলকি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চার. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আমলকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পাঁচ. দৃষ্টিশক্তি উন্নত করে। আমলকিতে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। ছয়. চুলের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। সাত. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আমলকিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আট. ওজন কমাতে সাহায্য করে। আমলকিতে ফাইবার থাকে, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। নয়. মানসিক চাপ কমায়। আমলকি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত রাখে। দশ. লিভারের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখে। আমলকি একটি অত্যন্ত উপকারী ফল, যা আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই খাদ্যতালিকায় আমলকি অন্তর্ভুক্ত করা উচিত। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইবই করে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।